মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলি নবীজি জানে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
তাছাড়া এই যে সন্ধ্যের পরে কয়েকটা কথা হলো, আমাদের অত্যন্ত আমার খুব স্নেহের ছোট বোন রোজি, তার মেয়ে, তার ছেলে কি জুয়েল, এত সুন্দর শিল্পী তা তো আমাদের জানা ছিল না, নইলে আগেই তার আরো আমরা গান উপভোগ করতে পারতাম। খুবই ভালো লাগছে আমার কাছে, দুটো ইসলামিক গান গেয়েছে। তো আমরা আগামীতে আপনারা সহযোগিতা করলে আগামীতে আমরা এই ধরনের অনুষ্ঠান আমরা চালু রাখবো, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ভূমিকা ছাড়াই বলি, এখানে অনেক নেতৃবৃন্দ আছে, সবার নাম বলা সম্ভব হচ্ছে না, একটু পরেই নামাজ। ঈদ মানে আনন্দ, কিন্তু আমরা এই আনন্দ উপভোগ করতে পারি না। এটা শরিয়াত বিরোধী কোনো কাজ না। আনন্দ করার জন্য শরিয়াতেই বলেছে বলেছে যে সীমার বন্ধ থেকে আনন্দ করতে হবে। তা আজকের আমাদের যে আনন্দ উপভোগ করলাম, অত্যন্ত সুন্দর হয়েছে, অত্যন্ত প্রাণবন্ত, অত্যন্ত আকর্ষণীয়। বিশেষ
আমাদের সন্তানদেরকে ফেরায় রাখতে পারবো। আমাদেরকে এখন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। গোটা দুনিয়া বাতিল দ্বারা নিয়ন্ত্রিত এবং বাতিলের এই জাতীয় কাজ সয়লাব হয়ে যাচ্ছে। আমাদের উঠতি বয়সে ছাত্রছাত্রী যারা, যুবক যুবতী যারা, এমনকি অনেক বয়স্ক ব্যক্তিরাও নেট চালাইয়ে নেটের জগতে ঢুকে তারা তাদের চরিত্রকে হারাই ফেলাচ্ছে। তার থেকে ফেরাতে গেলে এই জাতীয় অনুষ্ঠান আমাদের আরো বাড়া।
আপনার মেয়ে তো ফার্স্ট হয়েছে, কেমন লাগতেছে?
হবে না। শুধু দর্শক মণ্ডলী,
আপনার কেমন লাগতেছে?
ফলাফল আমাদের হাতে পৌঁছে গেছে। আমরা।
আয়োজন কেমন হয়েছে?
শুধু দর্শক মণ্ডলী যারা মাঠের উত্তর প্রান্তে দাঁড়িয়ে আছো, মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছো, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা সরে যান।
ঠিক আছে।
কে দেখে যান, ঘুরে খেলতে হবে।